মূল্যহীন মানুষকে মূল্য দিতে গেলে একদিন দেখবেন তার কাছে আপনিই মূল্যহীন হয়ে গেছেন। আসলে এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা উঠা খুব ক্ষুধা লাগছিল, তো একটা বিস্কুট খেয়ে পানি খেয়ে নিছি। তো ভাবলাম যে শরীরটাও তেমন একটা ভালো না, একটু এনার্জি দরকার আছে, এর জন্য একটা ডিম সেদ্ধ করে নিলাম। আর ডিমটা আমার শুধু শুধু খাইতে একদম ভালো লাগে না। আমি ডিমের সাথে এখানে একটু মরিচ ভর্তা আর হচ্ছে সস ছিল, সেটা যুক্ত করলাম। আপনারা যাদের যাদের ডিম খাইতে একদম ভালো লাগে না, তারা হচ্ছে এইভাবে হলে একবার হলে ট্রাই করবেন। দেখবেন যে ডিম তখন ডিম মনে হবে না, অন্যরকম একটা ফ্লেভার যুক্ত হবে ডিমের সাথে, খাইতেও মজা লাগবে। তো আমি হচ্ছে এভাবে করে ডিমগুলো খাইয়ে নিয়েছি, তখন আমার কাছে আর মানে ডিমকে ডিম মনে হয় না, মজাই লাগছে খাইতে। তো আমার বাসায় মেহমান ছিল এতদিন, মেহমান চলে গেছে, এর জন্য আজকে হচ্ছে আমি রান্নাবান্নার কাজে গেলাম। সাদামাটা রান্নাবান্না করব, যেরকম আলু কুচাই নিছি, আলুটা হচ্ছে ভাজি করব, আর সবজি একটা সবজি হচ্ছে আমি ডিম দিয়ে রান্না করব। এতদিন তো মেহমান ছিল, অনেক ভালো মন্দ খাইছে, আজকে মনে করলাম যে একটু সাদামাটা খাবার দাবার খাই, এর জন্য। আর মেহমান আসলে ছিল, ভাল লাগতেছিল অনেক, ওরা চলে গেছে পরে একটু ভালো লাগতেছিল না, কি রান্না করব কি করব না করব বুঝতে পারতেছিলাম না, মনটাও খারাপ ছিল। কারণ এতদিন অনেক পরিমাণে বাসায় মানুষজন ছিল, হই হই ছিল সব কিছু, আব্বু আম্মু অন্যরকম আনন্দ ছিল, আম্মু রান্না বান্না করছে, আমার কিচ্ছু করতে হয় না। তো আজকে আম্মু নাই, এর জন্য আমার রান্না বান্না করতে হচ্ছে, তারপর হচ্ছে মনটাও ভালো না, এর জন্য আর মাছ টাছ এগুলো কিছুই করি নাই, একদম সাদামাটা রান্নাবান্না করলাম। তো আমার আলু কুচনির শব্দটা না এত ভালো লাগে, কি বলবো আপনাদের। আমি এখানে খুব রিনি রিনি করে আলুগুলো কুচাই নিলাম সুন্দর করে। আর আলু কুচানোর সাথে সাথে যদি পানির মধ্যে রাখেন তাহলে আলুটা কালো হবে না, আলুর কালারটা সুন্দর থাকবে। এটা একটা টিপস শিখে রাখেন যে যে জানেন না। আমি নতুনদের জন্য বলছি, যারা যারা নতুন নতুন রাঁধুনি বিয়ে হয়েছে তাদের কথা বলতেছি। তো এখানে কেন বললাম যে মূল্যহীন মানুষকে বেশি মূল্য দিতে নেই, কারণ আমরা কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে ভালোবাসা পাওয়ারই যোগ্য না, তারপরে তাদের অনেক পরিমাণে ভালোবাসি, তাদের ভালোবাসি, তাদের বুঝি, কিন্তু তারা একটা সময় বুঝাইয়া দেয় যে না, তারা আসলে ওটা যোগ্যই না। এর জন্যই বললাম, এর জন্য মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি বিশ্বাস করতে নেই, ভালো বেশি মূল্যও দিতে নেই। আমার আলু ভাজিটা সাদামাটাভাবে করলাম, আমি যেভাবে আলু ভাজি করি, আলু ভাজিটা মজা হয়েছিল অনেক। তো এখানে আমি একটু রসুন দিচ্ছি, আপনাদের কাছে বলে রাখি আলু ভাজিতে রসুন বেশি দিলে ভালো লাগে খেতে। আর এই পাশে হচ্ছে সবজিটা আমি রান্না করবো দেখে কষাই নিলাম, আর এই পাশে ডিমটাও ভাজা নিলাম। আগে হচ্ছে আমি ডিমটা ভালো করে ভাইজা তারপর হচ্ছে উঠে রাখছি। আর এখানে সন্ধ্যার দিকে মেয়ে বলতেছিল আম্মু কী খাবো কী খাবো কী খাবো, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে আলু ফ্রাই করে দিই। তো মেয়েকে আলু ফ্রাই করে দিলাম। আসলে বর্তমানে না আলুর দাম একটু কম আছে, এর জন্য সব কিছুতে আলু অ্যাড করাটাই ভালো। আর কিছুদিন আগে এত পরিমাণে দাম ছিল আলুর, কি বলবো, আলু তো তখন মনে হয় যে সোনার হরিণ এরকম মনে হচ্ছিলো, আর এখন তো একটু কমছে দাম। তো ভাবলাম যে সব কিছুতেই আলু খাই, মেয়েকেও তার জন্য আলুটা ফ্রাই করে দিলাম। ছোটো বাচ্চা, সন্ধ্যার দিকে আলু ফ্রাই এটা মজাই লাগে খেতে, আমরাও খাইলাম মেয়েও খাইলো।
আমার ভিডিওটা এতক্ষণ ধরে যারা যারা দেখছেন প্রথম থেকে লাস্ট অবধি, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ দয়া করে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। আপনি যে আমার ভিডিওটা দেখছেন সেটা আমি কি করে বুঝবো যদি একটা কমেন্ট না করেন? এই যে আমার মেয়ে দাঁড়ায় রয়েছে, নিবে দেখে খাবে দেখে অনেকক্ষণ ধরে। ও আবার ওর একটা সমস্যা কি জানেন, যে কোনো জিনিস রান্না করলে ও একদমই দেরি সহ্য হয় না। ও আইসে কী করে বাটি নিয়ে দাঁড়ায় থাকে যে আম্মু দাও আম্মু দাও, আমি এখনই খাবো এখনই খাবো। ও মাংস রান্না করি, যে কোনো জিনিস রান্না করি, আগে ভাগে এসে দাঁড়ায় থাকবে বাটি নিয়ে। আমার এই জিনিসটা অনেক ভালো লাগে আমার মেয়ের, ও ছোটো থেকেই এরকম। তো আমার হয়ে গেছে আপনার ভাজাটা এত সুন্দর কুড়মুড় কুড়মুড় শব্দ হইতেছিল, আলু ফ্রাইটা অনেক সুন্দর হয়েছে। আমার সসটা অনেক কমে গেছিলো, এর জন্য ধাক্কায় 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 ওর বের করতেছিলাম। কিছু কিছু মানুষ আছে এরকম, আলিশা যেরকম না বেরোইতে চায় না, করতে চায় না কোনো কাজ, তো সেরকম ধরনের, এটাও ওরকম। দেখেন ওর ধাক্কায় ধাক্কায়।